আসো।
কি আছে? বোম আছে। কোন সাইডে ফুটো? কোন সাইডে ফুটো?
তুমি এখানটায় দাঁড়াও, চলে একটু একটু সময় চলে যাবো তারপরে।
তারাবাতি আছে? তারাবাতি, তারাবাতি নাই বলে, সব মোমবাতি লাগবে।
এই যে বোম আছে আরো।
হ্যাপি দিওয়ালি। কেমন যেন লাগছে আমাকে। বাড়িতে একটু বাজি, আজকে আরো একটুখানি বাকি আছে পুজো, তো সবারই মানে আজকের দিনটাও সবাই এনজয় করতে চায়।
এই যে
আর তুমি এখানটায় ধরো তো,
খালি
আমাকে দেখা যাচ্ছে নাকি? আজকে কিন্তু একদম দুই নম্বর দিন না মা দিওয়ালির? হ্যাঁ, আজকে দু নম্বর দিন, আজকে দু নম্বর দিন হচ্ছে দিওয়ালি, এই জন্য আজকে একটু নীরব নীরব লাগছে। আমাকে আমাকে ধরো তো একটু, আমি এখানটায় দাঁড়াবো।
পায়ে লাগবো রে, সর। এ রে, এখানে তারাবাতির ইয়ে আছে,
লাইভ আছি,
এটা চরকি তো।
আসো আসো আসো।
আরে ওইটা সরাও না,
হ্যাপি দিওয়ালি।
কই গেল
আমাকে দেখাও,
এদিকে ধর।
আরে আমাকে দেখাও, মার কাছে দাও।
আরে আমার পায়ে লাগছে, ধর।
কর দিছে এইটু ঘুরি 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 ঘুরি
হ্যাপি দিওয়ালি।
তারা তো আমার পাও তো গেছে, আমার পায়ে লাগছে জ্বলে এখানে।
কই কই গেছো? কার কাছে দিকে
ঘুরে ঘুরে সাইডে গেছে।
মা একটু আসো তো, তোমাকে একটু তুলি, এখানে যাও, লাইভে আছি তো, আন্টিকে তুলি, যাও।
আসো,
তুলে লো।
এদিকে তাকাও, এই তো মাও এসছে। এই যে ভাই, এই ভাই,
হুম
এইটো ফাটাবি না?
কি তুই কোথায় যাবি রে আজকে?
হুম।
আজকে কোথাও যেতে দেবো না।
এটা কি ফাটাবি? এটা খুব দরকার, এটা এইটো লাগে
লাইভে কেউ আসেনি এখনো, মা কেউ দেখছে না কিন্তু এখনো।
মাটিখিনি মানে সমান নহয়, সেই চাইডে এই চাইডে গেছে।
বেড়া সাইডে সাইডে
ধন এইফালে, ধন এইটো চিটটো পৰা এইফালে,
উঠেছে তো, আর কত উঠাবো? এই যে এই জায়গাটা, এই জায়গাগুলো উঠালাম। আমিও আছি, আমিও আসি। এই যে, হ্যাঁ
এই দেখো, এই এই যে সাইড দেখো।
ধন এইফালে।
এরম।
কি হলো রে?
ও তো কম,
হ্যাপি দীপালি।
ও তো কম কেন?
ছোট না কয়টা দশটা না
গান করি একটা, একটা গান না করলে ভালো লাগে না। আমাকে তুলো না। হুম।
সুন্দর হয়ে
তো দর্শক, তোমরা সবাই আজকে লাইভে হঠাৎ করে আমাকে দেখতে পেয়েছো, কারণ হচ্ছে যে আজ হচ্ছে দিওয়ালির দু নম্বর দিন, আর আমি এখন ভিডিও ভীষণ পরিমাণে বানিয়ে থাকি, আর আমার মা কিন্তু প্রচুর হেল্প করে, যার কারণে এত সুন্দর ভিডিও তোমরা দেখতে পাও। আমার ছেলেকে সম্পূর্ণ মাই এখন দেখছে, নাহলে তো আমার প্রাণ পুরো বেরিয়ে যাচ্ছিল, বুঝেছিলাম। অনেকদিন থেকে কিন্তু আমি এখানে আছি আমার ছেলেকে দেখার জন্য। আমি না এত সুন্দর করে ভিডিও মানে সুন্দর করে ভিডিও দিতে পারছি যে এটা নয়, বলছি যে আমি আমার লাইফস্টাইলটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি তার জন্য।
ও ধন খাই দিও বাবা।
আর যেন ছেলের খাওয়া দাওয়া মানে সবকিছু কিন্তু এই কদিন থেকে মানে মা করে, আর হচ্ছে বাবা কাজে সাহায্য করে, যার জন্য মা ওকে দেখতে পারে।
এটা দলক আৰু
আর হচ্ছে আমি মানে ঘুমানোর সময়টা ওকে নেই। আর এই এখান পর্যন্ত এসে পড়েছে মানে এটা। তোমরা তোমাদের সবাইকে শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা জানাই। আর আমার ভিডিওগুলো তোমরা দেখবে প্লিজ। এখন আমি লাইভে আসি না, তোমরা ভিডিও দেখবে, ভিডিওতে সবকিছু আমি সব শেয়ার করি তোমাদের সঙ্গে। আরো একটা খুশি খবর তোমাদেরকে জানাবো। আর হচ্ছে খুশি মানে হচ্ছে যে তোমরা ভিডিওতে দেখতে পাবে। হ্যাঁ, কি বলবো
বসে হবে।
আমি বলি যে হুম কি বলবো মানে খুশি খবর যেটা আর কি, তোমরা ভিডিওতে মানে ভিডিও ছাড়বো তখনই বুঝতে পারবে। আর হচ্ছে যে এখন হচ্ছে খুব ভালো লাগছে, অনেক ভালো এই সময়টা কাটছে।
One, two, three, go!
আর আজকে আমরা পুজোতে বেরোবো। Happy Diwali
No, smoky, smoky.
all of you, happy Diwali. অনেক ভালো লাগছে আজকে। এই যে ধোঁয়া ধোঁয়া ধোঁয়া, এ তারে লেগেছিল কিন্তু, এখন তারে লেগেছিল, বাইরে জুড়ে এইভাবে করে ছুঁড়ে মেরেছে, তারে লেগে গেছিল। মা কিন্তু মা কিন্তু আমাকে অনেকটা সাহায্য করে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, নাহলে আমি কিছুই পারতাম না, এই ভিডিওগুলো দিতে কখনোই পারতাম না।
তোর কিটা কই, তোর কিটা?
আর এখন কদিন থেকে আমি যে খাবার খেতে পারি, মানে আমাকে না মা রান্না করে খাওয়াচ্ছে, আর আমার পেটটাও ভালো করে মানে কি বলবো তৃপ্তিতে খেতে পারছি। আর আমাকে ও নাহলে কোলে উঠে যায়। এই যে এখন আমি কোলে নিয়ে আছি, এতক্ষণ থেকে কিন্তু মা রেখেছে, তাই না? তুমি বলো কিছু, তুমি রেখেছো না মা ওকে?
হ্যাঁ,
তা মা না এতক্ষণ থেকে মা ওকে রেখেছে, ঘুম পাড়িয়ে দিয়েছে, খাইয়ে দিয়েছে, আমি ঠাকুর পূজা দিয়েছি। তো এত আমি এখন হেরান হচ্ছি, ঠিক আছে, ওকে নিয়ে কুলে নিয়ে হেরান হচ্ছি, কিন্তু ঘরে গিয়ে মা আবার নিয়ে নেবে আমাকে। এই যে একটা যে আমার কদিন থেকে আমি ভীষণ হ্যাপি মনে করছি। আর হচ্ছে ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা কমেন্টে জানিও। আমি সবকিছু তোমাদের জন্যই শেয়ার করছি। ঘুম থেকে উঠে কিভাবে মানে আহ আমার ছেলের সাথে কাটানো সময়গুলো সবকিছু। কি করছিস? আহ এইভাবেই ও মানে একটু যদি পরিবর্তন হতো তাহলে ভালো ছিল। ওকে এইভাবে কোলে নিয়ে নিয়ে থাকতে হয়। আর এখানটায় কিন্তু বাজি ফোটানো হচ্ছে, তো ও কিন্তু নামবে না কোল থেকে, তোমরা জানো।
বাই।
হ্যাঁ, আমার ভাই, এই যে ভাই একটু হাই বলে দাও ভাই, এখানটা সামনে সামনে আসো, এখানে সামনে এসে বলো। ওই যে আন্টি, আর এটা হচ্ছে আন্টির ছেলে, ওদের উম মানে খুব কি বলবো, ওরা আর কি ভীষণ ভালো, আর আমাদের সাথে ভীষণ মিলে গেছে আর কি। তো ওদের বাড়িটা কিন্তু গুয়াহাটিতে আসলে না, চাকরির সূত্রে এখানে আন্টি ওরা আছেন। আর হচ্ছে যে এটা আমার ভাই, ও কিন্তু ঘুরতে যাবে বলে এখানে একটু দাঁড়িয়ে বাজি ফটিয়ে নিচ্ছে, ঘুরতে চলে যাবে। তো আসো একটু তো আসো দিদির সঙ্গে, এই ভাই দিদির সঙ্গে একটু আসো ভাই, এই ভাই একটা একটা গান কর, একটা গান করবো ইচ্ছে করছে, কি করবো? आई है दिवाली सुनो जी घर वाली, आई है दिवाली सुनो जी घर वाली, तेरे कंगने ने दिल धड़काया है, लगे सजना मेरा, लगे सजना मेरा, लगे सजना मेरा लाया है, लगे सजना मेरा आज पगलाया है। তো এটা সবাই করে। এই আন্টি নাচেন না একটু প্লিজ। I है दिवाली सुनो जी घर वाली, आई है Diwali, aunty সঙ্গে নাচো।
One, two, three, come. One, two, three, and go, go.
না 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 না।
सुनो जी घर वाली, तेरे कंगने ने दिल धड़काया है, लगे सजना मेरा, लगे सजना मेरा, आरा लगे सजना मेरा आज पगलाया है, हो लगे सजना मेरा আজ পাগলায়া।
One, two, three, go. Uncle, uncle.
কি বলছিস?
মা, তুমি
এই কি আসো, একটু হাই করো ভাই।
হব, করো করো।
ওই ভাই আসো।
মাঝে মাঝে ধরে ভিডিও করছি, সাইডত থাক না।
আর কি ভিডিও হচ্ছে, করা হচ্ছে, ভিডিও সুন্দর হচ্ছে নাকি মা? হ্যাঁ ভিডিও হচ্ছে না? না এই যে হয়েছে।
রাস্তা সুজাতা। হুম।
আন্টি আমরা সবাই মিলে যদি একটু ডান্স করতাম। আচ্ছা একটা গান করে নি।
জ্বলা জ্বলা জ্বলা।
ভাই কি জানি গানটার লাইন
এই ধরো লাইন ছবিতে
আজা প্রিয়া। আন্টি এদিকে ভিডিও করছেন না? সবাই আছে নাকি এখনো? হ্যাঁ, এদিকে সুন্দর করে দেখাচ্ছে আন্টি, এই ভিডিওটা সুন্দর হচ্ছে। আমার চুলটা খুলে গেছে, আমার চুলটা খুলে গেছে দেখেছো? চুলটা বেঁধে বেঁধে দিয়ে দাঁড়াও। যাচ্ছিস কোথায়? ঘরে চলে যাচ্ছি। দিবি আমার কাছে? দেখে আসি কেন। বাবা
ওখানে
থাকবো, ঘরে থাক, ঘরে থাক। মা মা সবাই ঘরে থাক। আমাদের ঘরে শ্যামা সঙ্গীত বাজছে, এদিকে আবার বোম ফোটানো হচ্ছে। আজকেও কিন্তু মানে দিওয়ালির দুই নম্বর দিন, আজকে একটু হালকা হালকা, কালকে বেশি ছিল না আন্টি?
আঙ্কেল তাতে বলে দিবি।
আর কালকে না খুব বেশি ছিল। কাল অনেক কি বলবো, এই টাইমটাতে
নাই, বন্ধ হয়ে গেল।
এই
কিবা বন্ধ হয়ে গেল, নুফুটিল।
এই টাইমটাতে কালকে কি হয়েছিল মানে আহ অত এই সময়টাতে এত জোরে জোরে আওয়াজ, মানে পরে পরে আর কি আমি একটা ভিডিও এডিট করতে বসেছিলাম, আজকে ছেড়েছি, তো যার জন্য মানে এত আওয়াজ ছিল।
এ রেখে দিছুন।
আর পরে কিন্তু আমার মাথা ঘোরা শুরু হয়ে গেছে। প্রথমে মাথা ঘুরে না, আর একটা গন্ধ আছে না, একটা বাজি মটকারিগুলো, তারপর অনেকক্ষণ পরে গিয়ে এগুলো সেরেছে। তো এখনো কিন্তু শীত আসে, মানে শীতের দিন চলছে তাই না? তোমরা তো সবাই জানো। আর কিন্তু শীতের দিন চলে এসেছে, কিন্তু এখনো গরম যাচ্ছে না, এখনো গরমকাল। এখানে সুন্দর করে বসো না, এখনো মানে পুরো গরম,
বন্ধ।
এই প্রথম প্রথম
এখনো পুরো গরম লাগছে।
আজকে মানুহ আকৌ কোনো নাই মানুহ।
এই ঠিক আছে মা,
একদিনই তো আজকে সব পূজা রাখবে,
হা,
এদিকটায় ধরো তো বাবাই,
সব পূজা রাখবে।
চব পূজা দেখতে দিছে
এখানটা ধরো বাবা। সব পুজো দেখতে দিয়েছে? হ্যাঁ, কোন কোন জায়গাতে নয়নত্রী দিছে?
সব জায়গাতে।
সব জায়গায়।
যা হাতী হাতী কত দূর যাবি কত গো, অত দূর হাতী হাতী।
ও
Wait uncle,
তো আমাদের এখানে মানে নয়নত্রী বসে গেছে।
uncle, uncle.
তো কয়টা থেকে কয়টা থেকে ভাই নয়নত্রী? কটা থেকে কটা থেকে নয়নত্রী?
হয়েছে জানি আর পাঁচ ছ মাস হয়েছে। আর দূর থেকে লোক আহে না ট্রেনে।
হোটেল সব বুকিং করে, একটা হোটেলও খালি নাই।
ও
হোটেল বাবা
বাইরে থেকে আর কি, মানে
আগরতলা থেকে আসে না,
আগরতলা থেকে যারা এসেছে ওরা আর কি হোটেল বুকিং করে মানে এখানটায় থাকছে আর পুজো দেখবে আর কি, যার জন্য অনেক দূর থেকে এসেছে।
জ্বলায় নাই।
না না, একবার স্পার্ক করে একবার ইয়ে
এই দেখো আমি কালকে নেল পালিশ দিয়েছি, নেল পালিশটা দেখাই কেমন লাগছে আমার হাত। এই যে একটা আঙুল দেখতে পেয়েছে সবাই, আর এই আঙুলটা একটু পুড়ে গেছে, তো এটা ঠিকও হয়ে গেছে।
ক্যামেরাম্যান ভালো দে।
চামড়াটা অনেক, চামড়াটা পুরো উঠে গেছে, বার্নলটা লাগিয়েছিলাম।
আঙ্কেল আঙ্কেল ইয়াতে।
ক্যাচ ক্যাচ জলদি জলদি ক্যাচ।
তো অফ করে দিই মা, আর না বন্ধ করে দিই।
এইটো ক'ত দিছে এইটো?
আরো বাজি ফোটানো হবে নাকি? ছয়জন আছেন, দুইজন লাইক করেছেন।
হুম, ওদিকে ও ও ও ওদিকে সরিয়ে হয়,
কি কে জানি কমেন্ট করেছেন, প্রদীপ মনয় হিন্দি, প্রদীপ মোনাল, প্রদীপ মোনাল বলেছেন হিন্দি মে বাত করুন।
ওদিকে ট্রেন উঠে যায়, ওদিকে
আর হচ্ছেন যে ঠিক হ্যাপি দিওয়ালি প্রদীপ মোনাল।
ওদিকে ট্রেন উঠে
কই উঠাবো আমি তো এদিকে, আমি আমার মুখ দেখাবো তো। अब मेरा फेस नहीं दिखाऊंगी क्या?
আঙ্কেল
চলো একবার পুরো পুরো কলোনিটা হেঁটে হেঁটে দেখে আসি।
আচ্ছা লাস্ট।
হ্যাঁ পুরোটা যাই, চলো চপ্পলটা পরে আসি, চটিটা পরে আসি।
তাতে যা, মই এনেকে পেলাই দিম। পেলাই দিবি তাতে, তাতে যা।
পূজা দে, পূজা
চলো তুমি আসো, আন্টি আসেন।
দাঁড়া দাঁড়া।
পূজা ধরে
চলো তোমার তোমাদের সাথে একটু শেয়ার করছি আমাদের পুরো কলোনিটা। এই যে দেখো এদিকে খালি টিন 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 টিনের মানে সবাই দিয়ে রেখেছে টিন দিয়ে,
ও দিয়ে দাঁড়াইয়া পারবে।
এই জন্য মানে ঘরটা যাতে না দেখা যায় তার জন্যে। এই যে মা কোলে নিয়ে নিয়ে আসছে, মাকেও তুলে, কিচ্ছু হবে না, দূর থেকে তুলছি।
ওটা একটা
আচ্ছা তাহলে তুলবো না। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে, এই দেখো এটা হচ্ছে আমাদের কলোনি। আর এখানটায় সবাই বেড়া দিয়ে রেখেছে, কেননা ঘরটা দেখা যাবে না বলে, দূর থেকে দেখা যা যাতে না দেখা যায় সেই জন্য মানে একটু বেড়া করে রেখেছে সবাই। আর হচ্ছে আমি এখন হাঁটছি, তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের এলাকা। আর হচ্ছে এখানটায় আইএসবিটি, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই যে এটা এখানে শনি পুজো হয়, তারপরে আইএসবিটি यहाँ पे। আর আর এটা লাস্ট, এই জায়গাটা হচ্ছে লাস্ট কর্নার। तो यहाँ से देखो, ये देखिए यहाँ पे आके खत्म होगा। इसके बाद और भी है रास्ता है, আমি हम अभी यहाँ नहीं जा सकते। তো আমাকে কেউ একজন বলেছে হিন্দিতে কথা বলার জন্য, যার জন্য আমি হিন্দি হিন্দিতে কথা বলছি। আর যাবো না, ঠিক আছে। এই দেখো এই জায়গাটা কিন্তু অন্ধকার। একটা জিনিস জানো, আমি কোথায় এসেছি, জায়গাটা খুবই অন্ধকার। এদিকে আবার যাওয়া যায়, এদিকে গেলে আবার আলো আছে, এদিকে গেলে। আমি কিন্তু চলে এসেছি, জয় বাবা লোকনাথ। এখানে কিন্তু ভীষণ ভয়ানক লাগে। এই যে এই জায়গাটা, একটা গাছ দেখো। আর এটা হচ্ছে আইএসবিটি। আর এই যে কোয়ার্টার গুলো, কোয়ার্টার গুলোতে মানে টিনের বেড়া করে রাখা হয়েছে, দেখতে পেয়েছো? আর ওই লাস্ট কর্নার, এদিকে গেলে ফার্স্ট, ওইদিকে আসলে ফার্স্ট কর্নার আমাদের কোয়ার্টার, আর এদিকে গেলে কিন্তু লাস্ট। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? মোহাম্মদ মুবারক আলী, ভালো আছি, আপনি কেমন আছেন? এই দেখো, দেখেছো পুরো কলনটা কিন্তু হেঁটে হেঁটে দেখিয়ে দিলাম। আর হচ্ছে যে আগে ভীষণ সুন্দর ছিল জানো, আগেকার কোয়ার্টার যখন ছিল সবকিছু এত ভালো ছিল, এখন নাকি গাছ বেশি পরিমাণে গাছপালা হয়ে গেছে। আপনি দোয়ার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি, অবশ্যই ভালো থাকবেন। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে আরেকটা ঘর। এটা কার ঘর মা, দেখেছো? দেখো কত সুন্দর করে সাজিয়েছে। আর হচ্ছে আমাদের ঘর। তো চলো এবার আমরা চলে যাই।
হুম, হাঁটে হাঁটো, খালি পায়ে হাঁটলেও ভালো আছে। আর জুতো ওকে তো তুমি কুলেও নিচ্ছ। এই জায়গাটা কি হয় আপু? এই জায়গাটা তো আমার মানে কি বলবো, আমাদের জন্মভূমি এই জায়গাটা। এটা হচ্ছে আহ আমাদের কোয়ার্টার, এই যে লাস্ট লেন নাম্বার ফাইভ। তো এই যে আমার ভাই, আর এদিকটায় কিন্তু ও বাজি ফোটাচ্ছে।
আরে হ্যাঁ, খালি পায়খানা নাই, এখানে বারো কি আছে তো।
কিচ্ছু হবে না, কিছু হবে না। এই যে আমাদের কোয়ার্টারটা, এটা হচ্ছে। তো এই যে ঘরে এসে গেছি, এটা আমাদের কোয়ার্টার। আর এদিকটায় তো হচ্ছে তোমার, তাহলে তোমাদেরকে দেখাই। আজকে কিন্তু যদি ভিডিও করতাম, যদি তোমরা ভিউজ দিতে তাহলে ভিডিও ভিডিও বানাতাম। আমি জান প্রাণ দিয়ে দিচ্ছি ভিডিওর জন্যে, প্রাণ দিয়ে। এটা হচ্ছে, এটাও আরো দুটো কোয়ার্টার দেখতে পাচ্ছ। এই যে আরো দু কোয়ার্টার, এখানেও লোক আছে, লোকেরা থাকে আর কি, একা একা থাকে। আর হচ্ছে যে দেখো এদিকটায় হচ্ছে দেখো রেলগেট, দেখেছো কত মানে প্রপার জায়গা আর কি এই জায়গাটা, এত প্রপার। এই যে ফায়ার ব্রিগেড যাচ্ছে এখানটায়, সবটা বাজারে যাওয়ার এই রাস্তা। তারপর এদিকটায় হচ্ছে তোমার এই দেখো এখানটায় রেলগেট এদিক, তারপর হচ্ছে যে এদিকে গিয়ে বাজারে যাওয়া যাবে। আর এই দেখো স্টেশন, স্টেশন যাওয়ার রাস্তা, এই যে এদিকটা হচ্ছে স্টেশনে পুজো দেখতে যাব আমরা। আর এটা তো তোমরা বুঝতেই পারছো কি রেল যাতায়াত করে। তো সব কিছু তোমাদেরকে শেয়ার করব। এই জায়গাটার নাম তো হচ্ছে ত্রিপুরা, ত্রিপুরাতে থাকি আমি। আব্দুল্লাহ এস কে আলী হোসেন মেরা খুদা, হ্যাঁ এস কে আলী হোসেন এম মোহাম্মদ আব্দুল্লাহ। আমি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়াও এখান থেকে একটু সাইড নিয়ে নিই। এই যে তোমাদেরকে দেখালাম, এদিকটা হচ্ছে স্টেশন সোজা, আর এই যে আমাদের কোয়ার্টার, এই যে দেখতেই পাচ্ছ। আর আমার ভাই এখানটায় বাজি ফোটাচ্ছে, বাজি পটকা ফোটায়, সবাই যাচ্ছে পুজো দেখতে আজকে। আজকে কিন্তু বাজি খুবই কম ফোটাবে। তো কালকে মানে খুব, কালকে আমার টাইমে খুব ধুমধাম ধুমধাম করে মানে এত ফুটছিল বাজিগুলো। আজকে একটু কমে গেছে মনে হচ্ছে। আজকে এখানটা কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে। কাল এই সময় এত বেশি মজা লাগছিল সত্যি। কাল এই সময় কিন্তু অনেক আওয়াজ দুর্দান্ত হয়েছিল।
তো দেখতেই পেলে, তোমরা সবাই ভিডিও গিয়ে দেখবে প্লিজ, আমাকে দেখবে। দাঁড়াও, আমি আমার চেহারাটা দেখাতে চাই না, কেন না জানো আমার চেহারাটা কেমন জানি লাগছে। হ্যাঁ
না
আয়েন আন্টি, আমি একটু লিপস্টিকও পরিনি। এই যে কি ভাই, কি কি করলি? এই ভাই দেখ না, একটু হ্যাপি দিওয়ালি কও সবাইকে।
Happy Diwali.
এইভাবে না, সুন্দর করে বলো, হ্যাপি দিওয়ালি বলো, হ্যাপি দিওয়ালি বলো। ধন
Happy Diwali.
আমারে কইলে না দেখি,
Happy Diwali to all of you.
মুখটা দেখা যাচ্ছে না এখানে পরিষ্কার জায়গাতে। এদিকে না, এদিকে এদিকে এদিকে, তুই একবার ধরে বলে দাও।
মোবাইল আন্ধার ধন ওখান দেখায় না আন্ধার
Only six people watching.
আমার মুখটা কি বিশ্রী লাগে না?
ও মা ধরি তো ইমান।
দেখাবো না,
ওচৰত দি ঘূৰি থাকে কি প্ৰায়
কেউ
Happy Diwali.
আরে ধরি তো।
নেই তো এই জন্য বলছি দেখা, কেউ নেই।
আর ইলা ক'ত পেলাই দিয়া সেইফালে পেলাই দিবি।
কেউ নাই তো কি কইতাম?
আমি বা আমি
আর বাদ দে, আর
আমি
ইখিনি ইখিনি ফিনিশ
টাটা না, টাটা। আর আর আছে নাকি ভাই?
ইখিনি ফিনিশ হয়ে।
আর ফুটাবি?
না না, চিন্তা আছে, এটা কি করতাম, একটু করে ফুটাইতাম না, কোন যাবো।
ফুটিয়ে নে।
আঙ্কেল আঙ্কেল এটা ইখিনি ফিনিশ কি হয়ে যায়?
চাইডত পেলাই দে। কি কয়
ইখিনি ফিনিশ হয়ে যায় তো।
জ্বলা যায় জ্বলা চাইডত পেলাই দিবি।
আমি কিন্তু স্টাইল ফাইল একদম দেখো, আমি ভিডিও করার সময় যেভাবে থাকি এখনো এইভাবে দেখো। চুলমুল এগুলো সবকিছু না স্ট্রেট ফিট করেছি, আর করার পরে হচ্ছে যে এখন আমার ছেলে আছে, আর যার জন্য আবার এগুলো কিন্তু মানে পুরো এগুলোকে সুন্দর করে রাখতে হতো। Daily life tips, hello. Daily life tips, hello. সবাইকে অনেক অনেক মানে দিওয়ালির অনেক শুভেচ্ছা, শুভ দীপাবলি, শুভ দীপাবলি। ওই ধন ধন, আর বম নেই না, ভাইও ফোটাবে না, না সব শেষ হয়ে গেছে এবার।
আবার আমি মেলা যাম।
আবার মেলা,
ইয়েস, এইটো ফিনিশ আছে কাৰণে এইটো মেলা যাম আৰু মা মোক যাব দিব।
ও
মই ক'ত লৈ যাওঁ মেলাত?
তো চলো, সবাই চলে গেছে আমাকে একা রেখে।
মিছা কথা কি কোৱা?
সবাই আসছে, লাইক করেছে, thank you so much.
তো চলো দেখি ঘরে এখন আবার কাজ আছে। কাজ হচ্ছে যে ঘরে গিয়ে একটু হাত মুখ ধুবো, তারপর হচ্ছে টিফিন মা বানাচ্ছে, আমি চা বানাবো, মা টিফিন করবে, আমি চা করে নিই, তারপর টিফিন করে ছেলেকে খাওয়ানো হবে। যাই এখন। ও মা, না আচ্ছা তুই একবার ফটো উঠে যাও।
দিবি।
তো এখন আমি যাচ্ছি, আমাদের মা চা, মা টিফিন বানাচ্ছে আর আমি হচ্ছে চা করে নিই। সবাইকে অনেক অনেক কি বলবো ভালোবাসা জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই চলে যাচ্ছি, ধন টাটা দেও।
হ্যাপি দিওয়ালি।
<laughs>